যে এই বদনজর যদি কোনো ব্যক্তিকে লাগে, যদি আপনি বুঝতে না পারেন, আপনি ধ্বংস হয়ে যাবেন, আপনার লাইফ ধ্বংস হয়ে যাবে, আপনার কিচ্ছু থাকবে না, আপনার আস্তে আস্তে আপনি ডাউন হয়ে যাবেন, আপনার ব্যবসা বাণিজ্য, আপনার সংসারের শান্তি সব অশান্তি হয়ে যাবে, আপনি কোনো দিক দিয়ে শান্তি পাবেন না। এটাকেই বলে বদনজর। আসসালামু আলাইকুম সম্মানিত ভাই, আপনারা দেখছেন hosain midea। প্রতিদিনের মতো আজকে একটা বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। তো আজকের বিষয়টা হচ্ছে সম্পূর্ণরূপে আলাদা। সেটা হচ্ছে কি, আপনারা জানেন যে একটা মানুষের যত রোগ আছে, সব থেকে বড় রোগ, যে রোগটার চিকিৎসা সারা পৃথিবীতে কোথাও পাওয়া সহজে যায় না, কোনো ডাক্তার কোনো কবিরাজ এই রোগটা ধরতে পারে না। তো ভাই এমনই একটা রোগ সম্পর্কে আজকে আমি আপনাদের সামনে পরিচয় করে দেব। তো ভাই মূল আলোচনায় যাওয়ার আগে একটি কথা না বললে নয়, যদি আপনি আমার চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে দিবেন, কারণ আমি প্রতিনিয়ত জিন ও জাদুর চিকিৎসা সম্পর্কে একটি করে ভিডিও আপলোড দিয়ে থাকি। তো ভাই চলুন আর বেশি কথা না বলে মূল আলোচনায় যাওয়া যাক। তো ভাই দেখেন, আমি যখন ভিডিও তৈরি করি আমি চেষ্টা করি ভিডিওতে নতুন নতুন কিছু বিষয় আপনাদেরকে আহ জানানোর জন্য। কারণ কি, আমাদের আহ এমন এমন কার্যকলাপ আমাদের সমাজে হচ্ছে, এমন এমন ঘটনা ঘটতেছে, এমন এমন অসুস্থতার মধ্যে মানুষ পড়তেছে, যেটা আহ অনেক সময় বিশ বছর পনেরো বছর ধরে বিভিন্ন রকম মানুষ আহ জর্জরিত আছে, সমাধান হচ্ছে না। এটার কারণ আছে, কেন হচ্ছে না? তো ভাই দেখেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে এটার কথা বলছে, হয়তো এটা অনেকেই জানেন না, যে যদি একটা গাছ আপনি দেখেন যে একটা গাছ, সে গাছটাতে খুব ভালো ফল হয়েছিল, আজ থেকে দুই চার বছর আগে খুব ভালো ফল আসতো, আপনারা ফল সকলেই খাইছেন, গ্রামের মানুষ সকলেই খাইছেন, কিন্তু এই ফলটা আপনার দুই বছর ধরে ফল হচ্ছে না, প্লাস গাছটা আস্তে আস্তে মারা যাচ্ছে। এটার কারণটা কি? আমি এটা উদাহরণ সাপেক্ষে আমি প্রথমে আমি এই কথাটা বললাম। এখন আসুন ভাই দেখেন, আমাদের পৃথিবীতে যত রোগ আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে যত রোগ আছে, একটা জিন আর একটা জিনকে ভয় করবা না, যতটা যতটা জাদুকে ভয় করবা না, তার থেকে বেশি ভয় করবা এই রোগটাকে, যে রোগটার নাম হচ্ছে বদনজর। ভাই দেখেন, আমরা কল্পনাও করতে পারি না যে একটা বদনজর থেকে একটা মানুষের কি হতে পারে। আপনি কি জানেন একটা বদনজর থেকে একটা মানুষের মৃত্যু হতে পারে? ভাই বদনজর এমন একটা জিনিস, এখন বদনজর যদি হয় এটা কি আসলে কেউ লাগিয়ে দেয়? নো। বদনজরটা কোথায় থেকে আসে, কিভাবে আসে, বদনজরটা লাগার কারণটা কি, কিভাবে হয়? ভাই বদনজর কি এটা জানেন? বদনজরের ব্যাখ্যা দিতে গেলে অনেক দেওয়া যায়। ভাই বদনজর, আমি যদি শুধু বদনজর নিয়ে কথা বলি, আমার সারাদিন কথা বললেও কিন্তু এটার মানে আমি শেষ করতে পারবো না। বদনজর এমন একটা জিনিস, বদনজর এতটা ভয়ঙ্কর হতে পারে, বদনজর এতটা ভয়ঙ্কর হতে পারে যে বদনজরের কারণে আপনার মৃত্যু পর্যন্ত হতে পারে, বদনজর আপনার মৃত্যু পর্যন্ত, আপনার মৃত্যুর দুয়ার পর্যন্ত আপনাকে নিয়ে যাবে। এটা কি বলা হয় বদনজর?
দেখেন, বদনজর ভাই আসলে কিভাবে হয় আপনি জানেন? আপনার বদনজর মূলত কোনো শত্রুকে আসে বদনজর লাগাইতে হয় না, বদনজর লাগাইতে হলে কোনো শত্রু লাগে না। বদনজর এটা নিজের বদনজর আপনাকে নিজেই লাগে, নিজের বদনজর নিজেকেই লাগতে পারে। কিভাবে? আপনার চেহারা কাটিং সবকিছু, চেহারা সুরত মাশাআল্লাহ খুব সুন্দর, আপনি আয়নার সামনে যে আপনার চেহারার নিজে নিজে রূপচর্চা করতেছেন, নিজে নিজে চেহারা আপনার আয়নাতে দেখতেছেন, নিজে নিজে বলতেছেন আমার চেহারা অনেক সুন্দর, আপনি মেকআপ লাগাচ্ছেন, আপনার চেহারা রূপচর্চা করতেছেন, আপনি নিজের চেহারা নিজে প্রশংসা করতেছেন, এটার কারণে আপনি কি জানেন আপনার কি হতে পারে? আপনার এটা ধারণা নাই ভাই। এটার কারণে আপনার আপনার যখন যদি কোনোভাবে বদনজর লাগে, আপনার নিজের চেহারার প্রতি আপনার নিজের বদনজর যদি লাগে, তাহলে আস্তে আস্তে চেহারা ডাউন হয়ে যাবে, সব থেকে ভয়ঙ্কর। পরবর্তীতে আস্তে আস্তে চেহারা শুকিয়ে যাবে, চেহারা নষ্ট হয়ে যাবে, পরবর্তীতে আপনি বুঝতেই পারবেন না যে আসলে এটা আমার কিভাবে সম্ভব, কিভাবে হলো, এটা আসলে কিন্তু আপনার বুঝেই আসবে না কোনো সময়ের জন্য। তো ভাই এটা আমি একটা এক্সাম্পল দিলাম। আরেকটা আরেকটা সমস্যা হচ্ছে কি, যদি কোনো সময়ের জন্য আপনার সংসারে ভালো একটা সংসার চলতেছে, একটা সংসার খুব ভালোভাবে চলতেছে, কোনো সংসারে কোনো ঝামেলা নাই, কোনো কিছুই নাই, একটা সংসার রানিং সংসার, হুট করে এই সংসারের মধ্যে দুইজনের মধ্যে আহ আপনার দুইজনের মধ্যে ঝগড়া লাগতেছে, কেউ কাউকে দেখতে পারতেছে না, অথচ এখানে কোনো জাদুর কোনো প্রক্রিয়া নাই, এখানে কেউ জাদু করেনি, এখানে কোনো জিনের সমস্যা নাই, এখানে অন্য রিলেটেড কোনো সমস্যা নাই, না আছে ছেলে কোনো মেয়ের সাথে সম্পর্ক করে, না আছে মেয়ে কোনো ছেলের সাথে সম্পর্ক করে, কেউ কোনো পরকীয়ার মধ্যেও লিপ্ত নাই, কিন্তু দুজনের সাথে দুজনের বনে না। এটার কারণটা কি হচ্ছে, যদি কোনো আপনার সংসার ভালো চলতেছে, বাহিরের লোক যদি আপনার দেখে, দেখার পরে যদি বলে যে সংসারটা খুব সুন্দর চলতেছে, এই যে একটা কথা বলবে, এখন ওই কথার মধ্যে যদি তার কোনো একটা বদনজর লেগে যায়, আপনার সংসারে অশান্তি শুরু হয়ে যাবে। এটার কারণে আপনার সংসার ভেঙে যাবে ভাই। বদনজরের কারণে আপনার সংসার ভেঙে যাবে। বদনজর কি? বদনজর এমন একটা জিনিস যেটা ধরা ছোঁয়ার বাহিরে আমাদের, এটাকেই বলে বদনজর। একটা বদনজরের কারণে আপনার শরীরে একটা রোগ সৃষ্টি হতে পারে, আপনার শরীরে একটা ফুট উঠছে, আপনার শরীরে একটা একটা সাধারণত একটা ফুট উঠছে, আপনি যখন আহ ফুট উঠছে আপনি বাহিরে গেছেন, আপনার এলাকার লোক কেউ একজন দেখছে যে আপনার শরীরে একটা ফুট উঠছে, ওই লোকটা যে দেখছে, ওই লোকটা দেখার পরে তার মনে মনে একটা ঘৃণা আসছে, একটা বদনজর লাগছে। এই রোগটা এত সহজে এই ঘাটা আপনার শুকাবে না। এই ঘাটা যত যদি না শুকায় তাহলে আপনার একটা রিস্ক থাকবে, ভিতরে ভিতরে এটা পচে যাইতে পারে, আপনার একটা ক্যান্সার হতে পারে। ক্যান্সার হলে আপনার নির্ঘাত আপনাকে মৃত্যুর মুখে ঢেলে দিবে। তো ভাই এমনই হচ্ছে একটা বদনজর। বদনজর যে কতটা ভয়ঙ্কর, যদি এটা কোনো ব্যক্তি জানে তাহলে সে নিজেকে সবসময়ের জন্য পর্দার আড়ালে রাখার চেষ্টা করবে, মানুষকে চেহারা তো দেখা দূরে থাক, মানুষের সাথে সহজে একটা কথাও বলবে না, কি হচ্ছে ভিতরে না হচ্ছে এগুলো বাহিরে বলাও নিষেধ। জানেন বদনজর এমন একটা জিনিস, আপনার সংসার ভালো করতেছেন, মানুষের সামনে যে গল্প করতেছেন, ওই মানুষ আর একজনকে বলতেছে অমুকের সংসার ভালো চলতেছে, এই যে একটা বদনজর, আপনার সংসারে বদনজর লাগে যাবে, আপনার সংসারে সারা জীবন অশান্তি থাকবে। আমি লিখে দিলাম, এইটা হলো বদনজর। বদনজর যদি কেউ বলে যে একটা সংসারে বদনজর বলতে ভাই অনেক ধরনের ব্যাখ্যা দেওয়া যায়। বদনজর থেকে একটা মানুষের বহু কিছু হতে পারে, অনেক কিছু হতে পারে। আপনি জানেন, আপনার একটা সুন্দর গাছ লাগাইছেন, এই গাছে আগে ফল দিত, এক বছর ধরে ফল দেয় না, কারণটা কি? কোনো কারণ নেই, গাছ মরে যাচ্ছে, গাছ শুকায় যাচ্ছে, কারণটা কি? মানুষের যদি বদনজর কোনোভাবে কোনো গাছকে লাগে, আপনার ওই গাছ কোনো সময়ের জন্য আর ফল দেবে না, যত সময় যাবে তত গাছটা মারা যাবে। অথচ গাছকে কোনো কিছুই দিতে হবে না, আপনার গাছ ওই গাছ আর গাছ থাকবে না, গাছ মরে যাবে। ভাই বদনজর থেকে বহু কিছু হতে পারে, এরকম অনেক ব্যাখ্যা আছে, দিতে গেলে অনেক সময় লাগবে, ভিডিওটা আমার লং হচ্ছে। তো ভাই এই বদনজর যদি কোনো ব্যক্তিকে লাগে, বদনজর কিভাবে কাটাবেন এই বিষয়টা নিয়ে আমি অবশ্য পরের ভিডিওতে আলোচনা করব। আশা করি আহ আমি যে কথাগুলো বলছি, একটা বদনজর কতটা ভয়ঙ্কর, আমি যে দুই চারটা কথা বলছি এখান থেকে আপনারা বুঝতে পারছেন যে একটা বদনজর থেকে একটা মানুষের কি কি হতে পারে। তো ভাই আপনারা তখন অবশ্যই বুঝতে পারছেন যে আমার ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ ছিল আপনাদের জন্য। তো আমার ভিডিওটা দেখার পরে আপনার কতটুকু ভালো লাগলো অবশ্যই আমার ভিডিও নিচে একটা কমেন্ট করে যাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।